আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে আজ রোগ এবং রোগের থেকে মুক্তি পাওয়া নিয়ে কিছু কথা বলবো। কারণ বন্ধুরা, যে কোনো রোগ থেকে মুক্তি পেতে হলে আপনাকে তিনটা পদ্ধতি মানতেই হবে। তিনটা পদ্ধতি না মানলে হবে না, ঠিক আছে বন্ধুরা? আর যাদের কঠিন রোগ হয়েছে বা কঠিন রোগে ভুগছেন, কোনো ডাক্তার থেকে ভালো হচ্ছে না, আপনারা এই ভিডিও শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখুন, আপনারা অনেক কিছু এই ভিডিও থেকে ইনশাল্লাহ উপকার পাবেন, ঠিক আছে বন্ধুরা? তো চলুন ভিডিও শুরু করি। নম্বর এক, দেখুন বন্ধুরা, অনেক মানুষের কঠিন কঠিন রোগ হয়, এমন রোগ হয়ে যায় যে তারা অনেক বড় বড় ডাক্তার দেখায়, বড় বড় ডাক্তার দেখায়, তাদের অনেক টাকা, লাখ লাখ কোটি কোটি টাকা আছে, ফলে তারা কি করে, অনেক বড় বড় ডাক্তার দেখায় আর ভাবে যে আমরা, আমাদের তো মেলা টাকা আছে, হ্যাঁ, এত এই ডাক্তারের কাছে ভালো না হলে ওর কাছে নিয়ে যাব, ওর কাছে ভালো না হলে ওর কাছে নিয়ে যাব, হ্যাঁ, যদি এখানে ভালো না হয় আমেরিকা নিয়ে যাব, আমেরিকা ভালো না হলে আরও কোথাও বড় ডাক্তার থাকলে সেখানে নিয়ে যাব, ঠিক আছে বন্ধুরা? এক নম্বর কথা। দুই নম্বর কথা, মনে করে যে দামি দামি ওষুধ খেলেই তাদের রোগ ভালো হয়ে যাবে। তো এই যে মানুষ এই যে ধারণা করছে, মানুষের নজর কোন দিকে, বড় বড় ডাক্তারদের দিকে আর ওষুধের দিকে, যে ও ডাক্তার আমার রোগ ভালো করে দেবে, ওষুধ খেলেই, দামি দামি ওষুধ খেলে আমার রোগ ভালো হয়ে যাবে, কখনো না, কখনো না। তার এক নম্বর কারণ হচ্ছে বন্ধু, সমস্ত ক্ষমতা আল্লাহর হাতে। আল্লাহ যদি না চায় কোনো দিন আপনার রোগ ভালো হবে না, চাই আপনি যত বড় ডাক্তার দেখান, কারণ পারমিশন আল্লাহর পক্ষ থেকে আসতে আসতে হবে। আল্লাহ যদি চায় যে হ্যাঁ আমি এখন চাচ্ছি ওর রোগটা ভালো হয়ে যাক, তাহলে আপনার রোগ ইনশাল্লাহ অবশ্যই ভালো হয়ে যাবে। আর আপনার আল্লাহ যদি চায় যে না তার রোগ ভালো হবে না এখন, তাহলে আপনার রোগ কখনো ভালো হবে না। তাই সর্বপ্রথম আমাদেরকে কারোর উপর ভরসা রাখতে হবে, আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে হবে, আল্লাহর উপরে ভরসা রাখতে হবে যে তিনি চাইলে ভালো হবে। এতএব আপনি কি করবেন, সর্বপ্রথম ডাক্তার ডাক্তারকে না ধরে বা বড় বড় ওষুধের উপরে ভরসা না করে আল্লাহর উপর ভরসা করবেন, আল্লাহকে ধরবেন, কাকতি মিনতি করে ধরবেন। তো আল্লাহ যদি চায় তাহলে ইনশাআল্লাহ আপনার রোগ অবশ্যই ভালো হয়ে যাবে বন্ধু, তাতে কোনো ব্যাপার নাই, ঠিক আছে? এটা হচ্ছে আপনার এক নম্বর কথা। তো আবার আমি কিছু অনেক কিছু কথা বলবো, ভিডিও কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিন্তু ঠকে যাবেন আপনি। দুই নম্বর কথা হচ্ছে, দুনিয়াতে অনেক কঠিন রোগ আছে মানুষের, কঠিন কঠিন রোগ আছে যে সে রোগ ভালো হতেই চায় না। ফলে অনেক মানুষ কি করে, তারা চিকিৎসা করতে গিয়ে অনেক ডাক্তার দেখিয়ে অনেক ওষুধ খেয়ে যখন থেকে রোগ ভালো হয় না, তখন তারা কি কি করে, তারা হাল ছেড়ে দেয় যে আর ভালো হবে না, এই চিকিৎসা করে লাভ নেই, ঠিক আছে বন্ধুরা? অথচ বন্ধু একটা কথা আপনাকে বলে দেই, আপনি মনে শান্তি পাবেন কত কথাটা শুনে, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুনিয়াতে এমন কোনো রোগ নেই যে যে রোগের ওষুধ আল্লাহ কি করেননি, সৃষ্টি করেননি। তার অর্থ হচ্ছে দুনিয়াতে যে কোনো কঠিন রোগ হোক না কেন, আল্লাহ তাআলা অবশ্যই তার ঔষধ সৃষ্টি করেছেন। এবার হয়তো অনেকের জানা নেই তার ওষুধটা কি। আর ঔষধ কিন্তু সকল রোগের ঔষধ গাছগাছরা, লতাপাতা, হ্যাঁ, ফলমূল, শিকড় বাকড় থেকে তৈরি হয়, ঠিক আছে বন্ধু। কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনার নিরানব্বই পার্সেন্ট রোগ যে তৈরি হয় সেই রোগ কিন্তু অনেক রোগ আছে নিরানব্বই পার্সেন্ট রোগ তৈরি হয় বদনজর থেকে, জিনের দৃষ্টি থেকে, হ্যাঁ, শয়তানের দৃষ্টি থেকে। শয়তান স্পর্শ করলে, ছুঁয়ে দিলে এমন রোগ তৈরি হয়, সেই রোগ কিন্তু ডাক্তারের বাপেরও শক্তি নেই ভালো করে দেবে, কোনো ডাক্তারের বাপের শক্তি নাই ভালো করে দিবে। কারণ শয়তানি রোগ কোনো দিন চিকিৎসায় ভালো হয় না, ওষুধে ভালো হয় না, সেটা একমাত্র ভালো হয় কোরআনী চিকিৎসায়। আর সে কোরআনী চিকিৎসা একমাত্র আমি গ্যারান্টি দিয়ে বলছি, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি জানি, আমি জানি আমার হাতে এমন অসংখ্য রোগী ভালো হয়েছে যারা কলকাতার মধ্যে দুই বছর তিন বছর ডাক্তার দেখিয়েছে, সেখানে হসপিটালে ভর্তি হয়েছিল, হ্যাঁ, ডাক্তার দেখিয়ে দেখিয়ে তাদের মানে ফকির হয়ে গেছে একেবারে, লাখ লাখ টাকা খরচা করছে, কোনো ভালো হয়নি। বরং তাদেরকে ডাক্তার বলছে এখনই বাড়িতে নিয়ে যাও, সে রাস্তায় মরে যাবে। সেই রুগী একবার বাড়িতে নিয়ে আসার পর, হ্যাঁ, আমার সঙ্গে যোগাযোগ করেছে, আমি গিয়েছি, আমি আমি দেখে আমি হতবাক যে সে তো একদম কঙ্কাল হয়ে গেছে শরীরটা, তার শরীরের মধ্যে শুধু হাড়, সে কথা বলতে পারে না, পাখির বাচ্চার মতন চেউ চেউ করে আওয়াজ করতেছে। তা আমি বলছি ইনশাল্লাহ ইনশাল্লাহ তার যদি হায়াত থাকে আল্লাহ তাকে ভালো করবেন আমার মাধ্যমে, আমি ঝাড়ফুঁক করবো কোরআন পড়ে, ইনশাল্লাহ সে ভালো হবেই হবে। এবার আমি কী করলাম, কথা হয়ে গেছে যে দেখুন আপনার কত খরচ করছেন, যে কয়েক লাখ টাকা খরচ করছে, ভালো হয়নি। আমি বলছি আমি এক টাকা আগে নিব না, যখন ভালো হয়ে যাবে তখন আপনারা যখন সুস্থ হয়ে যাবে আর সে দৌড় নিচে ছোটাছুটি করবে তখন আপনারা পয়সা দেবেন। তো বন্ধুরা, সেই রুগী কী করে ভালো হবে আমি বুঝতে পারছি না, যে সে তো উঠতে পারে না, বসতে পারে না, কথা বলতে পারে না, খেতে পারে না। তা তারপর আমি আল্লাহর উপরে ভরসা করছি, করে কী করলাম, আমি তাকে পানি পড়া দিয়ে তাকে গোসল করিয়েছি, তেল পড়া দিয়েছি, তারপরে গোসল করার পর তাকে আমি অনেকক্ষণ ঝেড়েছি, তারপরে আমি চলে এসেছি। তারপর ভাই দ্বিতীয় দিন কী হলো, দ্বিতীয় দিন যাওয়ার পর দেখছি সে যে উঠে বসতে পারতো না, কথা বলতে পারতো না, পাখির বাচ্চা মতন চেউ চেউ করতো, সে উঠ বসে আরামের সঙ্গে কথা বলছে দুই তিনটা মেয়ের সঙ্গে, মনে হচ্ছে তার কোনো রোগই নাই। একদিন এত এতটুকু উন্নতি আমি দেখে আমি বিশ্বাস করতে পারছি না। তখন আমি যখন গেলাম খুব ভক্তি করলে মনসা বাড়ছে, বসতে দাও বসতে দাও, তার চা করে নিয়ে এলো, এটা ওটা নিয়ে এলো, সব কিছু আমি খেলাম তাদের সামনে। তারপর আমি বলছি যান গোসল করে নেছেন, পড়া পানিটা দিয়ে গোসল করলো। তারপর আমি কী করলাম, তাকে আবার ঝাড়ফুঁক করে আমি চলে এলাম। দ্বিতীয় দিন গিয়ে কি দেখি ওর বিছানাও নাই, রোগীও নাই, কী করছে সে চারদিকে ছুটে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। তখন আমি বলছি আসেন আসেন আসেন, আমি আপনাকে ঝেড়ে দিচ্ছি, ঝেড়ে দিলাম। তারপরে চলে আসছি আমি। তারপরের দিন বন্ধু কী হয়ে গেছে, ওই রুগী যে মানে সে কয়েক বছর সে বিছানায় পড়ে থাকতো, কিছু খেতে পারতো না, স্যালাইনের মাধ্যমে খাবার প্রবেশ করানো হইতো শরীরের মধ্যে, সে বিয়ের প্যান্ডেলে বসে খাবার খেয়েছে, বিয়ের প্যান্ডেলে বসে খাবার খেয়েছে। ঠিক আছে বন্ধুরা, তো দেখুন, এই রুগীটা এভাবে সুস্থ হয়েছে যে তার পিছনে লাখ লাখ টাকা খরচ করছে, বড় বড় ডাক্তার দেখিয়েছে, বড় বড় হসপিটালে কয়েক বছর ভর্তি ছিল, তাতে ভালো হয়নি, কিন্তু আমার ঝাড়ফুঁকের মাধ্যমে সে তিন দিনে একদম সম্পূর্ণ সুস্থতা হয়ে গিয়েছে, এমনকি সে ছুটি বাড়াইছে। এমন রুগী একটা নয় দুটো নয়, অসংখ্য রুগী আমি উদাহরণ দিতে পারি। তো এত বন্ধুরা একটা কথা মনে রাখবেন যে সমস্ত রোগের ঔষধ আছে, কিন্তু তার মানে এই নয় যে ডাক্তারি ঔষধ, শুধু ডাক্তার দেখালে ভালো হয়ে যাবে, কখনো তা হইতে পারে না। এমন হইতে পারে তাকে কেউ বান মেরে দিয়েছে, তাতে কেউ তাকে কেউ জাদু করে দিয়েছে, অথবা তার উপরে জিনের ছটা লেগেছে, অথবা বদনজর লেগেছে ইত্যাদির কারণে কিন্তু রোগ তৈরি হয় শরীরের মধ্যে। ঠিক আছে, আল্লাহ নবী সাল্লাম কি বলছেন যে তোমরা সন্ধ্যার সময় বাচ্চাদেরকে বাইরে বার করবে না, তো বাইরের ভিতরে তাদের ঘরের ভিতরে রেখে দেবে। কেন? ওই সময় শয়তান বের হয়, শয়তানের সামনে পড়ে গেলে শয়তান কি করে তাদেরকে রোগ লাগিয়ে দেয়। ঠিক আছে বন্ধুরা, তো এই ব্যাপার তো এই সমস্ত মানুষ জানেই না। তো এত এমন অসংখ্য রোগ আছে যে রোগ তৈরি হয় শয়তানের কারণে, জিনের কারণে, বদনজরের কারণে, জাদুটোনা বানের কারণে। তাহলে আপনার রোগটা ভালো হবে কি করে? আপনি তো আপনি তো মানে আমাদের কাছে আসেননি, আমার সঙ্গে যোগাযোগ করেননি, আপনি তো শুধু ডাক্তার দেখাচ্ছেন। আরে মানুষের ডাক্তার দেখালে হবে? এই রোগটা আপনাকে কি করতে হবে, তার কোরআনই চিকিৎসা নিতে হবে আপনাকে। এত আপনি আমার সঙ্গে যোগাযোগ করুন, তবে আপনার রোগ ভালো হবে। আর একশো পার্সেন্ট আমি গ্যারান্টি দিছি, আমার কাছে একটা নয় দুটো নয় অসংখ্য মানুষ এরকম সুস্থ হয়েছে এক ঘন্টার মধ্যে। যারা কলকাতার মধ্যে প্রথমে ওই কাটোয়া হসপিটালে ভর্তি করছে, সেখানে রোগ ধরতে পারেনি, সেখান থেকে ট্রান্সফার করছে বর্ধমান, সেখানে এক মাস ছিল বর্ধমানে, সেখানে রোগ ধরতে পারেনি, রোগ ভালোই হচ্ছে না। তারপরে সেখান থেকে ট্রান্সফার করছে আপনার কলকাতা বড় হসপিটালে, সেখানেও রোগ ধরতে পারছে না। তারপর আমার সঙ্গে যোগাযোগ করে, আমি বলছি ঠিক আছে চলে আসুন। তারা রুগীকে ছুটি নিয়ে চলে আসে আমার কাছে। আমার কাছে ইনশাল্লাহ মাত্র আধা ঘন্টার মধ্যে সে রুগী সুস্থ হয়ে যায়। তার আসলে তার মায়ের উপরে জিন ছিল, বাচ্চা একটা বাচ্চা ছেলে, তার মায়ের উপরে জিন ছিল, সে জিনটাকে আমি হাজির করেছি, সে কথা বলছে আমার সঙ্গে, সবার সামনে, সেখানে অসংখ্য মানুষ ছিল, সবার সবাই দেখতে পেয়েছে ওই ওই দৃশ্যটা, যে জিনকে বলছে তুই একে তোকে জ্বালাচ্ছিস, ওকে তুই তাড়াতাড়ি ছেড়ে চলে যা, তো এখন দ্বিতীয়বার আসবে না। সে জিনটা পালিয়ে গেছে, বাস রোগীও সুস্থ হয়ে গিয়েছে। তো বন্ধুরা এই হচ্ছে কথা। তো যেই কোনো রোগ হুম তার ওষুধ অবশ্যই আছে, কিন্তু সেই ওষুধ হয় ঝাড়ফুঁকের মাধ্যমে, আপনার ঝাড়ফুঁকের মাধ্যমে আল্লাহ তার ওষুধ রেখে দিয়েছে, অথবা যদি এরকম সত্যিকারের আপনার এরকম ডাক্তারের রোগ হয় তাহলে আপনাকে সেই ডাক্তারের ওষুধের মাধ্যমে সে রোগ ভালো হবে, কিন্তু অবশ্যই তার রোগ ভালো হবে। তাই শুধু ডাক্তারের ওষুধের উপর নির্ভর করবেন না। যদি দেখেন যে আপনার রোগটা ভালো হচ্ছে না, তাহলে জানবেন যা বায়ু বাতাসের কারণে রোগ হয়েছে, জিনভূত বা মানুষের কোন নজরের কারণে, বদনজরের কারণে, বা কেউ হিংসা করছে আপনার উপরে, অথবা কেউ জাদুটনা বান করছে, এই জন্য আপনার রোগ হয়েছে। তো এইগুলো, এই রোগের চিকিৎসা করতে হলে আমি গ্যারান্টি দিচ্ছি একমাত্র আমার কাছে আসতে হবে, তাছাড়া অন্য কোথাও এই রোগ ভালো হবে না। ঠিক আছে বন্ধুরা, তো এত প্রতিটা রোগের ওষুধ আছে, এটা আপনাকে মানতে হবে। এলো দুই নম্বর উসুল বা পদ্ধতি। তিন নম্বর কথা হচ্ছে আপনি যে চিকিৎসা করবেন, কখনো হারাম জিনিস দিয়ে কোনো রোগের চিকিৎসা করবেন না, ঠিক আছে? হারাম জিনিস দিয়ে বা হারাম পন্থায় কোনো রোগের চিকিৎসা করবেন না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ তাবারক তাআলা হারাম জিনিসের মধ্যে কোনো রোগের আরোগ্য রাখেননি। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এসেছে, এসে বলছে, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মদ দিয়ে কি মানুষের চিকিৎসা করতে পারি? বলছে, আমি মদ দিয়ে ওষুধ তৈরি করি, করে সেটা মানুষকে দেই। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই মদ নিজে তো একটা আরোগ্য, মানে সে রোগ, একটা রোগ জিনিস, মদ খেলে মানুষের রোগ তৈরি হবে, তো সে কী করে রোগ ভালো করবে? এত মদ, এই ধরনের যত হারাম জিনিস আছে, শুকরের মাংস, এই সে আরও কত কী আছে না, হ্যাঁ, এই হারাম জিনিস দিয়ে কোনোদিন চিকিৎসা করবেন না। তার মধ্যে আল্লাহ তাআলা কোনো হারাম জিনিসের মধ্যে আল্লাহ তাআলা আরোগ্য রাখেন নাই, ঠিক আছে বন্ধুরা? তো এই ব্যাপার, এই জন্য হালাল জিনিস দিয়ে আমাদেরকে চিকিৎসা করতে হবে। আমরা দেখব আমরা আমাদেরকে যে ওষুধ দেওয়া হচ্ছে সেটা হালাল না হারাম, এক নম্বর কথা। দুই নম্বর কথা, হারাম পন্থায় যদি আপনি ঝাড়ফুঁক ঝাড়ফুঁকের মাধ্যমে আপনি চিকিৎসা করতে চান, তাহলে দেখবেন যে ঝাড়ফুঁক করছে সে লোকটা সে মুশরিক নাই তো, বেদাতি নাই তো, সেরেক কাজে লিপ্ত নয় তো, সে মানে কবর পূজারি তো, মাজার পূজারি নয় তো, সে গাছ মানে এরকমভাবে মানে বেদাতে লিপ্ত নয় তো, ঠিক আছে, সে কোনো তাবিজ কবজ লেখে না তো, সে তাবিজের মাধ্যমে চিকিৎসা করে নাই তো, হ্যাঁ, ইত্যাদি আপনি লক্ষ্য রাখবেন কিন্তু। অথবা ওর কাছে গেলে সে জিন দ্বারা চিকিৎসা করে নাই তো, অনেক আছে জিনের মাধ্যমে চিকিৎসা করে, খবরদার, ইত্যাদি সমস্ত হারাম। একমাত্র যে ব্যক্তি কোরআন সুন্নাহর মাধ্যমে চিকিৎসা করবে, অর্থাৎ কোরআন এবং হাদিসের মধ্যে যে সমস্ত দোয়া দরুদ আল্লাহ এবং তার রসুল বলে দিয়েছে, হ্যাঁ, ওই ধরনের মাধ্যমে যদি চিকিৎসা করে তাহলে কিন্তু তা আপনার রোগও ভালো হবে আর আপনার আমল আকিদা সব ঠিক থাকবে। পক্ষান্তরে আপনি যদি এরকম মানুষের কাছে মানুষের মাধ্যমে চিকিৎসা করেন যারা হারাম পন্থায় আপনি গায়েবের কথা বলে দেয়, ভবিষ্যতের কথা বলে দেয়, হ্যাঁ তোমার এই হয়েছে তোমার সেই হয়েছে, এমন ফালনামা খুলে, তাও এইগুলো যদি করা হয় তাহলে বন্ধু যে ব্যক্তি, তাহলে আপনার সমস্ত ইবাদত ধ্বংস হয়ে যাবে। কারণ হাদিসের মধ্যে এসেছে যে ব্যক্তি কোনো গণকের কাছে যাবে, কোনো জ্যোতিষীর কাছে যাবে, গিয়ে সেখানে গেলেই তার চল্লিশ দিনের নামাজ আল্লাহ তাআলা কী করেন, ধ্বংস করে দেন। তার নামাজ কবুল করেন না, চল্লিশ দিনের নামাজ কবুল করেন না আল্লাহ তাবারক তাআলা। এত আবার আল্লাহ নবী সাল্লাম বলছে যে ব্যক্তি কোনো গণকের কাছে গিয়ে হ্যাঁ মানে সে কোনো কথা জিজ্ঞাসা করবে, কোনো কথা জিজ্ঞাসা করবে আর সেটা সে যা বলবে সেটা যদি বিশ্বাস করে, তো আল্লাহ নবী সাল্লাম কী বলছেন যে ওই ব্যক্তি আমি আল আমা আমি যা কিছু নিয়ে এসেছি সে সেটা অস্বীকার করলো, অর্থাৎ সে কোরআনকে অস্বীকার করলো। ঠিক আছে বন্ধু, তো এই ব্যাপার, তাহলে এই ব্যাপার যদি আপনি যার তার কাছে গিয়ে চিকিৎসা করতে যান তাহলে কিন্তু আপনার দুনিয়া যাবে, আখেরাতও যাবে, সব ধ্বংস হয়ে যাবে, আপনার কিছুই থাকবে না, আপনার সমস্ত বরবাদ হয়ে যাবে। এই জন্য বন্ধু এ হারাম মানে যেরকম হারাম জিনিস দিয়ে চিকিৎসা করা যাবে না, তেমনই ভাবে কোনো মুশরিক, বেদাতি বা পথভ্রষ্ট বা গণক বা জ্যোতিষী তাদের মাধ্যমে কোনো চিকিৎসা নিতে পারবেন না, ঠিক আছে? একমাত্র আমার মতন ব্যক্তির মাধ্যমে চিকিৎসা নিতে হবে। আর ইনশাল্লাহ গ্যারান্টি করে যে কোনো রোগী হোক, যেই কোনো রূপে, যেরকম প্যারালাইসিস হোক, পাগল হোক, এ দেখুন আমার পাশে গ্রামে একটা ছেলে পাগল হয়ে গেছিলো, হুম, নাম করবো না, তো পাগল হয়ে গেছিলো সে, এমন কোনো জায়গা নাই তাকে দেখায়নি, আর এমন কোনো ডাক্তার নেই দেখায়নি, কোথাও ভালো হয়নি। ইনশাল্লাহ আমার কাছে নিয়ে এসেছে, আধা ঘন্টার মধ্যে সে সুস্থ হয়ে গেছিলো। আসলে তার কাছে জিন ছিল, ঠিক আছে? সেই জিনটাকে আমি কী করছি, বন্দি করেছিলাম, বন্দি করে আমার কী করছিলাম, তাকে অনেক দূরে নিক্ষেপ করেছি, দিয়ে সঙ্গে সঙ্গে সে ভালো হয়ে যায়। তো এই এর হচ্ছে ব্যাপার বন্ধু। তো ভালো কী করে হবে? এইবার পাগল যারা হয়ে গেছে অনেক, হঠাৎ করে এমনই একটা ছেলে এসে চার বছর থেকে বোবা হয়ে গেছিলো, চার বছর থেকে কথা বলতে পারেনি। এই দেখেন এই মসজিদের মধ্যেই তাকে নিয়ে আসা হয়, আমি এক ঘন্টার মধ্যে চিকিৎসা করার ফলে সে ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়, ভালোভাবে কথা বলতে পারছিল, ঠিক আছে বন্ধুরা? তো এই ব্যাপার। তো এমন অসংখ্য ঘটনা আছে, অসংখ্য ঘটনা আছে, এমন রোগী আমার কাছে ভালো হয়। তো বন্ধুরা যাই হোক, আমি ভিডিও আর বেশি বড় করবো না। তো আপনারা এই তিনটা উসুল মনে রাখবেন যখন চিকিৎসা করবেন, ঠিক আছে বন্ধুরা? তো এই উসুল যদি মনে রাখেন ইনশাল্লাহ, তাহলে আপনারা আপনার চিকিৎসা করা সহজ হবে, ঠিক আছে বন্ধু? আর যদি আপনার রোগ কোথায় ভালো না হয়, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার সঙ্গে যোগাযোগ করলে ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে তার মানে রোগ ভালো হবেই হবে। তো ঠিক আছে, আমি কিন্তু ডিসক্রিপশনে আমার ফোন নাম্বারটা দিয়ে দিব, ফোন নাম্বারটা দিয়ে দিব। যাদের কঠিন রোগ আছে, যে রোগ ডাক্তার ধরতেই পারছে না, কী রোগ ডাক্তার ধরতে পার, দেখেন বেলুরের মধ্যে একটা মেয়ের শরীরে যন্ত্রণা ভালো হচ্ছিল না, সমস্ত শরীরে যন্ত্রণা করছিল, বেলুর দুবার গিয়েছিল, দুবার কিছু হয়নি। লাস্টে আমার কাছে এসেছে, আমি তাকে চিকিৎসা করছি, দেখছি তার শরীরে জিন আছে, তো দুইটা জিন ছিল, আমি বের করে দিয়েছি, সঙ্গে সঙ্গে সে ভালো হয়ে যায়, ঠিক আছে? তো এই ব্যাপার বন্ধুরা, তো এই জন্য সে ভালো হচ্ছিল না, তার শরীরে জিন ছিল। এমন অসংখ্য রোগী আছে আমার আমার কাছে আছে, আমার মসজিদের আশেপাশেই, যে তাদের দুই মাস তিন মাস থেকে জ্বর ভালো হচ্ছিল না, যন্ত্রণা ভালো হচ্ছিল না, আমার কাছে এসেছে, ধরা পড়ে গেছে যে জিন আছে শরীরে, জিনটা বের করে দিয়ে সঙ্গে সঙ্গে জ্বর যন্ত্রণা উধাও হয়ে যায়, ঠিক আছে? এরকম একটা ঘটনা, অসংখ্য ঘটনা আছে। তো বন্ধুরা, তো আপনারা যদি এমন দুরারোগ্যে ভোগেন তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আর গ্যারান্টি ইনশাল্লাহ একদিন না হয় দুই দিন তিন দিনের মধ্যে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে, যেই কোনো কঠিন রোগ হোক ইনশাল্লাহ, ঠিক আছে বন্ধুরা? ওকে, তো ভিডিও শেষ করছি এখানে, আবার পরবর্তী ভিডিওতে কথা বলবো। আর আপনারা আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, হ্যাঁ, তাহলে আমার ভিডিও আপনারা পেতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।